ওপার বাংলায় ফের বাজিমাত করতে চলেছেন জয়া আহসান। আসছে ১৮ জুলাই পশ্চিমবঙ্গের প্রেক্ষাগৃহে মুক্তি পেতে যাচ্ছে তার নতুন সিনেমা ডিয়ার মা, যেটি পরিচালনা করেছেন জাতীয় পুরস্কারপ্রাপ্ত নির্মাতা অনিরুদ্ধ রায়চৌধুরী। এই সিনেমা ঘিরেই এখন জয়ার ব্যস্ততা তুঙ্গে। টালিউডে তার আরও বেশ কয়েকটি সিনেমা মুক্তির অপেক্ষা থাকলেও ডিয়ার মা নিয়েই আপাতত আলোচনার কেন্দ্রবিন্দুতে অভিনেত্রী। প্রচারের অংশ হিসেবে সম্প্রতি দ্য টেলিগ্রাফের এক্সক্লুসিভ ফটোশুটে অংশ নেন জয়া আহসান। তার সঙ্গে ছিলেন সহ অভিনেতা চন্দন রায় স্যানাল। একসাথে তাদের রোমান্টিক পোজ দেখে ইতিমধ্যেই চমকে গেছেন অনুরাগীরা। কারণ এই ছবির মাধ্যমেই প্রথমবার জুটিবদ্ধ হলেন জয়া ও চন্দন। সিনেমাটিতে রয়েছে একাধিক ঘনিষ্ঠ দৃশ্যও। তবে এ নিয়ে কোনো দ্বিধা নেই জয়ার। অভিনেত্রী বলেন, আমার কিছুই মনে হয়নি, খুব কমফোর্ট জোনে শ্যুট হয়েছে। টনিদা খুব অ্যাস্থেটিক্যালি দৃশ্যগুলো শ্যুট করেছেন, ওরই চিন্তা ছিল বেশি। আমি একেবারেই স্বচ্ছন্দ ছিলাম। জয়া অনিরুদ্ধ জুটি এবার দ্বিতীয়বারের মতো একসাথে কাজ করলেন। এর আগেই কড়ক সিং দিয়ে বলিউডে আত্মপ্রকাশ করেছিলেন এই বাঙালি অভিনেত্রী। মজার বিষয় হলো, ডিয়ার মার চিত্রনাট্যটি তিনি উপহার হিসেবে পেয়েছিলেন নিজের জন্মদিনে পরিচালকের কাছ থেকে। এদিকে টালিউডে জয়ার আরও কিছু প্রজেক্টও মুক্তির অপেক্ষায়। সম্প্রতি শেষ করেছেন কৌশিক গাঙ্গুলির আজও অর্ধাঙ্গিনীর শুটিং। আর আগামী ১ আগস্ট আসছে বহুল আলোচিত পুতুল নাচের ইতিকথা, যা নির্মিত হয়েছে মানিক বন্দ্যোপাধ্যায়ের বিখ্যাত উপন্যাস অবলম্বনে।